নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশের তিরিশ এপ্রিল অক্ষয় তৃতীয়া আমরা পার করে এসেছি এবং অক্ষয় তৃতীয়ার কিন্তু যে বিভিন্ন যোগ সৃষ্টি হয়েছিল একটি অত্যন্ত শুভ দিন। সেই যোগে কিছু কিছু মানুষ বা কিছু কিছু রাশির জাতক জাতিকাদের খুব ভালো রকম উন্নতি আমরা দেখেছি বা সেই সময় তাদের কিন্তু ভালো সময় শুরু হয়ে গেছে। যেহেতু আজ অক্ষয় তৃতীয়ার পরেই, তাই সেই সময়টা কিন্তু চলছে এখনও কিছু কিছু রাশির উন্নতির জন্য। আমি সেই ভিডিও কিন্তু দুটো তিনটে ভিডিও আমার করা আছে, সেগুলো একটু দেখে নেবেন। কিন্তু আজকে আমরা আলোচনা করব যে অক্ষয় তৃতীয়া তো পার হয়ে গেল, এবার আসছে কিন্তু মহালক্ষ্মী যোগ। এই মহালক্ষ্মী যোগ কবে তা আজ আমরা জানবো এবং তার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কিভাবে তাদের জীবনে উন্নতি আসতে চলেছে সেটা কিন্তু আমরা জানব। মে মাস শুরু হয়ে গেছে, অক্ষয় তৃতীয়া পার হয়ে গেছে, মহালক্ষ্মী যোগ আসন্ন। এই অক্ষয় তৃতীয়ার পরেই যে মহালক্ষ্মী যোগ, তার ফলে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের চাকরি, অর্থনৈতিক অবস্থা, ব্যবসার উন্নতি, সর্বোপরি তাদের জীবনে শান্তি ফিরে আসতে চলেছে। তাদের বেশ কিছু জায়গায় উন্নতির রাস্তা কিন্তু আমি বলবো দেখা যাচ্ছে। তো এই ভিডিওটি আমি বিস্তারিতভাবে আলোচনা করব, যতটা সম্ভব ছোট করে, যতটা কম সময়ের মধ্যে আপনাদেরকে পুরোটা বুঝিয়ে বলতে পারি সেটাই আমি চেষ্টা করব। তার আগে অবশ্যই আমি সকল দর্শক শ্রোতা বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই আমার ভিডিওগুলি শোনার বা দেখার জন্য। আর অবশ্যই যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি আমার পরিবারের অংশ হয়েছেন যারা আমার ইউটিউব চ্যানেলের বা এই astrology আপডেট চ্যানেলের যারা আমার এই পরিবারের অংশ হয়েছেন, অর্থাৎ যারা সাবস্ক্রাইবার, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই আমার সাথে থাকার জন্য। এবং যারা আজকে নতুন হয়তো শুনছেন, দেখছেন, তাদেরকেও আমি স্বাগতম জানাতে চাই আমার চ্যানেলে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন এবং তারপরে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করতে পারেন আপনার কোনো প্রশ্ন, আপনার মতামত, আমি নিশ্চয়ই তার উত্তর দেব, বা তার কোনো যদি বিস্তারিত বলার থাকে আমি পরবর্তী ভিডিওতে সেটা কিন্তু আমি আলোচনা করে দেব। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ যারা আছে, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, তাদের সাথে এই ভিডিওগুলো একটু শেয়ার করুন, যাতে তারাও একটু এই ভিডিও সম্পর্কে জানতে পারে, তাদের একটু ভালো হয়, তাদের একটু উন্নতি হয় আপনার হাত ধরে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের হলো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করাটা করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায় যখন আমি ভিডিওগুলো আপলোড করব এই চ্যানেলে।
আর অবশ্যই কিন্তু চ্যানেলের অন্যান্য ভিডিও শর্টস কিন্তু বিভিন্ন কিছু আলোচনা আছে, কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ, এই সমস্ত আলোচনা তো আছেই। তার সাথে বিভিন্ন গ্রহ নক্ষত্রের বা বিভিন্ন যোগ, মহাযোগ, বিভিন্ন দুর্লভ যোগ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা আলোচনা করি, যেখানে কিন্তু বিশেষ কোনো রাশি নিয়ে আমরা আলোচনা করি। হয়তো প্রতিটা ভিডিওতে সব রাশি নিয়ে আমি আলোচনা করি না, কখনোই আমি সেটা করি না। যেটা আমি বারবার বলি যে সব যোগে বা বিভিন্ন গ্রহ ট্রানজিটে সবার জন্য কিন্তু সবটা হয় না। যখন যেটার ভালো যেটার খারাপ আমি তখন সেগুলোই আলোচনা করি। অযথা আমি ভিডিওটা বড় করার জন্য আরও দুটো তিনটে বা আরও বারোটা রাশি নিয়ে আমি আলোচনা অযথা করি না। আরেকটা জিনিস আমি যেটা বলি বারবার, আমি বলি যে প্রতিটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট। আমি এই জন্যই সবাইকে প্রতিটা ভিডিও দেখতে বলি যে আপনি হয়তো দেখছেন এই ভিডিওটা আপনার নেই, কিন্তু আপনি সময়টা জানেন, বা আপনি হয়তো এই ভিডিওটা দেখছেন, অন্য একটা ভিডিও দেখছেন না, কিন্তু দেখা যাচ্ছে দুটো ভিডিওতেই আমি কোনো একটি বিশেষ রাশি নিয়ে আমি আলোচনা করেছি। সেক্ষেত্রে সেই রাশিগুলি কিন্তু সেই কখন তাদের কোন কোন জিনিসে ভালো হচ্ছে সেইগুলোতে আরও ভালো করা যায়। মানে ধরুন আপনি তিনটে ভিডিওতে পরপর আপনার রাশি নিয়ে কিছু একটা ভালো যেগুলো যেগুলো আমি সেগুলো আমি আলোচনা করেছি, কিন্তু তার মধ্যে আপনাকে কমন জিনিসগুলোকে খুঁজে বার করতে হবে। আপনার মধ্যে পজিটিভ পজিটিভভাবে কাজ করার সেই যেগুলো আমি আলোচনা করবো তার মধ্যে কী কী সেগুলোকে আপনাকে খুঁজে বার করতে হবে। সেইগুলোর সাথে যদি মিলিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব লাভবান হবেন। আর যাদেরকে বিভিন্ন কিছুতে সাবধান করি সেগুলো তো অবশ্যই শুনতে হবে। দৈনন্দিন জীবনে ভালো থাকার জন্য বিভিন্ন আলোচনা টোটকার কথা আমরা কিন্তু আলোচনা করেছি আমাদের চ্যানেলে, সেগুলো একটু শুনবেন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন, আপনাদের অনেক কিছু কিন্তু ভালো হবে। তো চলুন আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু সেটাতে ফিরে আসি। মহালক্ষ্মী যোগ কিন্তু খুব কাছেই এসে দাঁড়িয়েছে এবং তার একটা যে ফলাফল সেটাও কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফলাফল। তার আগেই অক্ষয় তিথি আমরা পার করে এসেছি। এই যে শুভ সময়, মানে কিছু কিছু রাশির আমি বলবো যে অক্ষয় তৃতীয়ার যে আমি দুটো তিনটে ভিডিও করেছি সেখানে যে যে রাশিগুলো নিয়ে আমি আলোচনা করেছি সেই রাশিগুলোর মধ্যে যখন এই রাশিগুলোর সাথে মিলবে সেক্ষেত্রে জানবেন আপনার যে শুভ সময় কিন্তু এই বছরের জন্য শুরু হয়েছে সেটা কিন্তু অত্যন্ত ভালো। তার মানে এই নয় যে হয়তো কারোর সাড়ে সাতি চলছে তার খুব ভালো হবে, নিশ্চয়ই নয়। তার সাড়ে সাতি চলছে, হ্যাঁ সাড়ে সাতি চলছে ঠিকই, কিন্তু সেই কিছু কিছু কাজ আপনাকে বিরত থাকতে হবে, তবেই আপনি কিন্তু সেই শনির সাড়ে সাতি থেকে বাঁচতে পারবেন। হ্যাঁ আমি জানি অনেকের হয়তো সাড়ে সাতি চলছে, তো এই সময় অনেকের নানান বাধা বিঘ্ন আসে, কিন্তু সেই সময় কিছু কাজ করতে হয় বা কিছু কাজ থেকে বিরত থাকতে হয়। সেগুলো কি, সেগুলো কিন্তু আলোচনা করা আছে অন্য কোনো ভিডিওতে, সেগুলো দেখে নেবেন এই ভিডিও শেষে গিয়ে।
তো সেক্ষেত্রে খারাপ সময়ের মধ্যেও কিন্তু ভালো সময় থাকে। এই যে একটা ভালো সময়, এখানে হয়তো যে রাশিগুলো নিয়ে আলোচনা করছি তাদের মধ্যে কারোর একটা থাকতেই পারে শনি সাড়ে সাতি চলছে, তার মানে এই নয় যে তাদের খারাপ চলবে। তাদের কিন্তু এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালোটাকে আরও ভালো যাতে করতে হয়, খারাপটাকে যাতে ছাপিয়ে যায়, সেইটা আমরা প্রচেষ্টা করব। তো চলুন আমরা জেনে নেই যে আজকে আমাদের মহালক্ষ্মী যোগ কী বলছে। এই যে গ্রহদের অবস্থানের সময় পাল্টাতে থাকে বিভিন্ন নানানভাবে, নানান অবস্থানের জেরে একটি সময় কিন্তু এক এক পরিস্থিতি তৈরি হয়, তৈরি হয় নানান যোগ, আর সেই যোগের হাত ধরেই কিন্তু জাতক জাতিকাদের মধ্যে ভাগ্যের নানান ধরনের পরিবর্তন বা বদল আসে। তেমনি দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া পার হয়েছে, মহালক্ষ্মী যোগ আসছে, যার ফলে কিছু রাশির ভাগ্য কিন্তু বদলাতে চলেছে। ভাগ্যবান রাশি তারা কারা সেটাও জানবো। তার আগে জানি যে এই মহালক্ষ্মী যোগ কবে শুরু হচ্ছে। মহালক্ষ্মী যোগ শুরু হচ্ছে তেসরা মে, অর্থাৎ শনিবার দু হাজার পঁচিশ তেসরা মে শনিবার কিন্তু এই মহালক্ষ্মী যোগ শুরু হচ্ছে। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে লাভবান হতে চলেছে, তাদের কেরিয়ারে উন্নতি হতে চলেছে, তাদের অর্থভাগ্য দারুণ হতে চলেছে। তো প্রথম আমি যে রাশি নিয়ে কথা বলবো তিনি হলেন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো আপনাদের কিন্তু অত্যন্ত ভালো সময়। অনেকেরই হয়তো একটু হলেও ডাউন টাইম যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে বলবো সেই খারাপের মধ্যেও কিন্তু ভালো আছে। এই ভালোটা যদি আপনি ঠিকভাবে কাজে লাগাতে পারেন আপনার কিন্তু দারুণ উন্নতি হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। তো কন্যা রাশির ক্ষেত্রে মহালক্ষ্মী রাজযোগ যে তৈরি হওয়ার যে সময় এসেছে, এই সময় রাশির জন্য বিশেষভাবে অনুকূলভাবে অনুকূল হতে চলেছে, বিশেষভাবে ভালো এবং শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনাদের আয়ের যে জায়গাটা, আয়ের ভাব এই সময় কিন্তু ভালো হতে চলেছে এবং আয়ের জায়গাটা যথেষ্ট উন্নতি করবেন। কিছুটা হলেও উন্নতির জায়গা তো দেখা যাচ্ছে, মানে মানে কম হবে না, খারাপ হবে না, যেটা আছে তার থেকে মানে দশ টাকা হলেও ভালো আপনি রোজগার করতে পারবেন, একশো টাকা হলেও বেশি। এবার যাদের আরও বেশি তাদের তো আরও ভালো। মানে এটা একটা জাস্ট কথার কথা বললাম যে ভালো থেকে যেটা আছে সেটা থেকে খারাপ হবে না, নয় সেটার জায়গায় দাঁড়িয়ে থাকবে, নয় তার থেকে কিছুটা ভালো হবে। এবং অনেকের আছে অনেকটা বেশি ভালো হবে। সেই ভালোটাকে কাজে লাগিয়ে ভবিষ্যৎটাকে সুনিশ্চিত করতে কিন্তু আপনাদেরকেই সেইভাবে চলতে হবে। চাকরি জায়গায় বলবো, চাকরি যারা করছেন, চাকরিরত ব্যক্তি যারা আছেন, সরকারি বেসরকারি যাই হোক না কেন, কর্মস্থলে কিন্তু আপনাদের উন্নতির রাস্তা খুলতে চলেছে। কর্মস্থলে আপনাদের কাজের স্কোপ অফ ওয়ার্ক যেটাকে বলে, বা কাজের যে সুযোগ, সেটা কিন্তু অনেক বেশি বাড়বে, যার ফলে আপনাদের যে নতুন দায়িত্ব পাচ্ছেন সেই দায়িত্বটাকে কাজে লাগিয়ে আপনার কিন্তু অনেক উন্নতি হবে কাজে, চাকরির জায়গায়। যারা ব্যবসা করছেন বা শিল্প শিল্পী মানুষ, তাদের ক্ষেত্রেও আমি বলবো আপনাদের কিন্তু যথেষ্ট, বিশেষত যারা শিল্পী মানুষ আছেন তাদের সম্মান বৃদ্ধির জায়গাটা কিন্তু দারুণ হচ্ছে এবং যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ভালো রকম লাভের সুযোগ এবং সর্বোপরি কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালোর দিকে যাবে। নতুন প্রেম সম্পর্ক এগুলো যেগুলো যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে এবং বিভিন্ন কাজে কিন্তু আস্তে আস্তে আপনাদের সাফল্য আসতে চলেছে। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই সময় বা এই মহালক্ষ্মী যোগ যে তিন তারিখ হতে চলেছে, মে মাসের তিন তারিখ শনিবার যে হতে চলেছে, এই সময়টা কাজের দিক থেকে উন্নতির যোগ রয়েছে। আমি অক্ষয় তৃতীয়ার যে আলোচনা করেছি সেখানে আমি তুলা রাশি নিয়ে কথা বলেছি, সেটা একটু শুনে নেবেন। এবং তুলা রাশির ক্ষেত্রে আমি লা এই ভিডিওর আগে যে রাশি গ্রহের আলোচনা হয়েছে সেখানেও কিন্তু দুবার তিনবার আমি তুলা রাশি আলোচনা করেছি, সেগুলো একটু দয়া করে দেখে নেবেন। তো সেই তুলা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের যে উন্নতির সময় মে মাসটা এবং জুন মাসটা আপনাদের জন্য দারুণ হতে চলেছে এবং মহালক্ষ্মী যোগে আপনাদের কিন্তু অর্থভাব যেটা চলছিল, অর্থাভাব যেটা চলছিল বা কর্মভাব, কর্মের যেটা মানে প্রবলেম চলছিল কর্মের স্থানে, সেগুলো কিন্তু অনেকটা মিটে যাবে, কর্মভাবের প্রভাব ফেলবে এবং যথেষ্ট ভালো উন্নতি হবে। যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো লাভ আসতে চলেছে। ব্যবসার কিন্তু সম্প্রসারণ বা বিস্তার ঘটতে চলেছে যারা ব্যবসা করছেন। সেই ক্ষেত্রে শিল্পগত ক্ষেত্রে প্রসিদ্ধ প্রসিদ্ধি বাড়বে যারা শিল্পী মানুষ, এবং সেই ক্ষেত্রে যারা আছেন মানে শিল্পী জগতের কাজকর্মের সাথে যারা যুক্ত, গান বাজনা নাচ ইত্যাদি এই সমস্ত ধরনের কিছুতে যারা আছেন, সেক্ষেত্রে তাদের কিন্তু ভালো রকম সাফল্যের জায়গাটা কিন্তু শুরু হচ্ছে। একটা দারুণ সময় শিল্প, যারা শিল্পী মানুষ বা শিল্পের সাথে যুক্ত আছেন যে কোনো রকম শিল্পের সাথে, তাদের কিন্তু ভালো আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু সুন্দর সময় আসছে, একটা ভালো সময় আপনাদের জীবনে প্রেমের মাধুর্য কিন্তু বয়ে আসতে চলেছে, খুব ভালো হবে। নতুন সম্পর্ক হতে চলেছে যাদের এখনও যারা সিঙ্গেল আছেন বা এখনও যারা অবিবাহিত আছেন, বিবাহিত মানে অবিবাহিত যারা আছেন যাদের বয়স উনত্রিশ থেকে চৌ পঁয়ত্রিশের মধ্যে, উনত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তাদের জন্য কিন্তু ভালো বিবাহের প্রস্তাব আসতে চলেছে আগামী দু থেকে তিন মাসের দু মাসের মধ্যে। এবং সেটা আপনাকে এই বছরই অনেকের বিয়ে হবে, মানে ম্যাক্সিমাম এই বছরই তাদের বিয়ে হয়ে যাবে, না হলে অন্তত নেক্সট ইয়ারে বিয়ের একটা সম্ভাবনা আছে এবং দারুণ সেটা সময়টা কিন্তু। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য মহালক্ষ্মী রাজযোগ তৈরি হওয়া যে শুভ ফলদায়ী হতে চলেছে, এই সময় আপনার ভাগ্যোদয় হতে চলেছে। এই সময় আপনাদের ভাগ্যোদয় হতে পারে, কারণ ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গেই থাকবে। আপনাকে শুধু সেই সঙ্গটাকে কাজে লাগাতে হবে এবং আপনার ভাগ্যটাকে আপনাকে নিজের হাতে কন্ট্রোল করতে হবে। এমনটা কিন্তু হতেই পারে, তার কারণ আপনার কর্ম আপনার হাতেই রয়েছে, অর্থাৎ ভাগ্য আপনার সহায় আছে। যাই করবেন তাতেই কিন্তু আপনি ভালো করতে পারবেন, তাতেই উন্নতি করতে পারবেন। ধার্মিক কাজে হয়তো যারা অংশগ্রহণ করেন বা ধার্মিক কাজের সাথে যারা যুক্ত, তাদের কিন্তু ভালো উন্নতি হতে চলেছে। ধর্মকর্মে অনেক বেশি তারা যেটা করতে চাইছে, মানে ধর্মের দিকে অনেক বেশি মনোনিবেশ, সেটা আরও অনেক বেশি হতে চলেছে। পারিবারিক জীবনের দিক থেকে ভালো যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। পারিবারিক জীবন যাদের অশান্তি, ঝুট ঝামেলা, নানান রকমের আর্থিক অনটন চলছিল, তাদের কিন্তু আস্তে আস্তে বেশ কিন্তু ভালো হবে অর্থক দিকে এবং পরিবারের মধ্যে সুখ শান্তি ফিরে আসবে। সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা বাড়বে। আপনাদের পারিবারিক যেসব সম্পর্কগুলো কিন্তু অনেক ভালো হবে। চাকরিতে নতুন কোনো সুযোগ আসতে চলেছে, যারা চাকরি করছেন তারা কিন্তু নতুন সুযোগ আসতে চলেছে। ব্যবসায়িক যারা আছে ব্যবসায়িক যারা আছে তাদের বলবো যে ব্যবসায়ী মানুষদের কিন্তু যে একটা ডাউন চলছিল, মানে মার্চ এপ্রিলে যে ডাউনটা গেছে, সেই ডাউনটা মানে ধরুন আপনার মার্চে মার্চ এপ্রিলে যে হয়তো ইনকাম করার কথা ছিল হাজার টাকা, হাজার হাজার টাকা বারোশো টাকা, কিন্তু মে মাসে গিয়ে আপনার ইনকাম করার কথা, কিন্তু মার্চ এপ্রিলে ঠিক ততটাও করতে পারেননি, সেই ঘাটতিটা কিন্তু মে মাসে পূরণ করে দেবে এবং জুন মাসে আরও অনেক বেশি পজিটিভ হতে চলেছে। এই মহালক্ষ্মী যোগ আপনাদের সকলের জন্য ভালো হতে চলেছে, সকলের জন্য ভালো হবে। তো বিশেষত কন্যা, তুলা, বৃশ্চিক রাশির জন্য বলবো মহালক্ষ্মী যোগে, এই যে মহালক্ষ্মী যোগ, ওই দিন লক্ষ্মী মায়ের আরাধনা করুন, একটু <clears throat> পুজো করুন, একটু ওনার আশীর্বাদ লাভ করার চেষ্টা করতে হবে। সেটা কিভাবে? পুজোর মাধ্যমে করতে হবে। বিভিন্ন টোটকা আছে সেটার জন্য, আমি সেগুলো <clears throat> আলোচনা করা আছে আমার ভিডিওতে, অনেক যদিও পুরনো ভিডিও, একটু পারলে খুঁজে দেখে নেবেন। শুধু এটুকু বলবো যে মহালক্ষ্মী যোগের দিন পারলে মা লক্ষ্মীকে একটু পুজো দিন, অন্তত একটু পুজো দিন, ব্যাস এটুকুই হবে। আর যদি নিয়মকানুন মেনে করতে হয় তাহলে যদি যারা জানেন বা যারা জানেন না, চ্যানেলের অনেক শেষের দিকে আমার ভিডিওগুলো হয়তো আছে, একটু দেখে নেবেন। আর যদি সম্ভব হয় আমি দু একদিনের মধ্যে ভিডিওগুলো ভিডিওটা করে দেবো, আরেকটা ভিডিও দিয়ে দেবো, খুব সংক্ষেপে হয়তো শর্টসের মধ্যে দিয়ে দেবো, একটু দেখে নেবেন পরবর্তী শূন্য সময় এসে। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সুযোগকে কাজে লাগান, সময়কে কাজে লাগান। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে যেতে ভুলবেন না একদম শেষে। ভালো থাকুন, সুস্থ থাকুন।